নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শুনে নেব কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা। দু হাজার পঁচিশ কোজাগরী লক্ষ্মী পুজোর সময়সূচি হল, পূর্ণিমা শুরু হবে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল এগারোটা চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল এগারোটা তেত্রিশ মিনিটে। পুজোর শুভ সময় ছয়ই অক্টোবর সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পর্যন্ত। নিশীতকাল শুভ মুহূর্ত রাত এগারোটা পঁয়তাল্লিশ থেকে বারোটা চৌত্রিশ পর্যন্ত। পদ্ম গাঁদা ফুল লক্ষ্মী দেবীর খুব পছন্দের ফুল। মায়ের পছন্দের খাবার হলো নারকেল, ক্ষীর, পায়েস, বাতাসা। তবে লক্ষ্মী পুজোয় কোনোভাবেই লোহার তৈরি বা স্টিলের বাসনপত্র ব্যবহার করা যাবে না। দেবী লক্ষ্মীকে সাদা রঙের ফুল এবং তুলসী পাতা অর্পণ করা যায় না। অন্যান্য পূজার মতো লক্ষ্মী পূজায় ঘণ্টা বাজানো নিষিদ্ধ। এছাড়াও চাল, দুধ, হলুদ, কড়ি, পান দেবীকে নিবেদন করতে হয়। প্রদীপ সারা রাত ধরে জ্বালিয়ে রাখা অত্যন্ত শুভ। মা লক্ষ্মীর পুজোতে ব্রতকথা এবং পাঁচালী পাঠ ছাড়া পূজা অসম্পূর্ণ। আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে রাত্রে যে লক্ষ্মী পূজা হয় তাকে কোজাগরী লক্ষ্মী পূজা বলা হয়। যে নারী অথবা নর এই পূজা করে তার ঘরে রাজলক্ষ্মী, যশলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, কুললক্ষ্মী অচলা হয়ে অধিষ্ঠান করেন। তার ঘরে কখনো অন্ন ও অর্থের অভাব হয় না। এখন শুরু করছি মা লক্ষ্মীর ব্রতকথা। এক দেশে এক রাজা ছিলেন। তার নিয়ম ছিল একটি, তার হাটে যেসব জিনিস বিক্রি হতো না তিনি সেই সব জিনিস উচিত মূল্যে কিনে নিতেন। একদিন এক কামার লোহার একটি মূর্তি বিক্রি করতে নিয়ে এলো, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই মূর্তি তার বিক্রি হলো না। কামার তখন রাজবাড়ির সামনে গিয়ে চিৎকার করে বলে যেতে লাগলো, আমার এই মূর্তি কেউ কিনবে নাকি গো? রাজা সে কথা শুনতে পেয়ে উচিত মূল্যে সেটি কিনে নিলেন। সেদিন রাত্রে হঠাৎ রাজা কান্নার শব্দ শুনে শোয়া থেকে উঠে বাইরে এসে দেখলেন ঠাকুর ঘরের মধ্যে থেকে সে কান্না আসছে। তখন রাজা ভেতরে প্রবেশ করে দেখেন যে এক পরমা সুন্দরী কন্যা গালে হাত দিয়ে কাঁদছে। রাজা জিজ্ঞাসা করলেন, কে তুমি মা? এই গভীর রাত্রে ঠাকুর ঘরে বসে কাঁদছ কেন? কন্যা বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার আলয়ে ছিলাম, এখন আর থাকতে পারবো না, তাই চলে যেতে হবে, সেই কারণেই কাঁদছি। রাজা কাতরভাবে বললেন, আমি কি দোষে দোষী মা? রাজলক্ষ্মী বললেন, কই আর থাকতে দিলে বলো তুমি? গৃহে অলক্ষ্মী কিনে এনেছ, কাজেই আমায় চলে যেতে হবে। আমি বহুদিন তোমার ঘরে ছিলাম, তাই যেতে কষ্ট হচ্ছে। এখন যাওয়ার সময় তোমায় একটি বর দিয়ে যাই, তুমি সব পশু পাখির কথা শুনতে পাবে।
মানবের সার আচার, শীতের সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে রাজলক্ষ্মী চলে গেলেন। ফিরে গিয়ে রাজার আর ঘুম হলো না। ঠায় জানালার ধারে বসে ভাবছেন। এমন সময় দেখলেন বাড়ির ভেতর থেকে কে যেন বেরিয়ে যাচ্ছে। তখন ঘর থেকে বাইরে গিয়ে পথ রোধ করে বললেন, কে তুমি মা, চলে যাচ্ছ? তিনি বললেন, আমি তোমার ভাগ্যলক্ষ্মী, অলক্ষ্মী ঘরে এনে তুমি ভুল করেছ, তাই আমি চলে যাচ্ছি। এই কথা শুনে রাজা ঘাড় হেঁট করে দাঁড়িয়ে রইলেন। এমন সময় দেখলেন এক দিব্য সুন্দরী মেয়ে বেরিয়ে যাচ্ছে। রাজা বললেন, আপনি কে মা? মেয়েটি বলল, আমি তোমার যশলক্ষ্মী, অলক্ষ্মী কিনে এনেছো, তাই তোমায় ছেড়ে চলে যেতে হচ্ছে। এই বলে তিনজন মিলে চলে গেলেন। এভাবে রাত কেটে গেল। পরদিন রাতে রাজা দেখলেন এক পরম সুন্দর পুরুষ আর এক অনিন্দ্য সুন্দরী নারী একসাথে বাইরে চলে যাচ্ছেন। দেখে রাজা ছুটে এসে বললেন, কে আপনারা? এই নিশিরাতে দুজনে লুকিয়ে যাচ্ছেন কোথায়? নারী বললেন, আমি কুললক্ষ্মী, অলক্ষ্মীর জন্য তোমায় ছেড়ে যাচ্ছি। পুরুষ বললেন, আমি হচ্ছি ধর্ম, অলক্ষ্মীর জন্য আমাকেও তোমায় ছেড়ে যেতে হচ্ছে। সে কথা শুনে রাজা ধর্মের পায়ে হাঁটু গেড়ে বসে বললেন, আমার দোষ কি ধর্মরাজ? প্রতিজ্ঞা রক্ষার জন্যই তো অলক্ষ্মীকে ঘরে কিনেছি। সে তো আপনি জানেন, ধর্মই আমার সম্বল। সে ধর্ম বলে বলিয়ান হয়ে আমি রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী এবং কুললক্ষ্মী ও যশলক্ষ্মীকে বাধা দিইনি। আমি ধর্মপ্রাণ, ধর্ম ত্যাগ করিনি। আমি আপনাকে যেতে দেব না। ধর্ম দেখলেন রাজার কথাই ঠিক। তখন তিনি রয়ে গেলেন আর কুললক্ষ্মী একলা চলে গেলেন। যত দিন যায় রাজার অবস্থা ততই খারাপ হয়। লক্ষ্মীহারা হয়ে তার সুখ কোথায়? রাজার শরীর দিন দিন ক্ষীণ হতে লাগলো। তাই দেখে রানীর মনে ভয় হলো। তিনি নিজে বসে যেদিন যেমন হতো তেমনি রাজাকে খাওয়াতেন। রাজা খেতে বসলেই পঙ্গপালের মতো পিঁপড়ের সার খাবার থালার চারিদিকে বসে ঘিরে থাকত। কিছুদিন পর রাজার অরুচি হতে লাগলো। তিনি রানীকে বললেন, আমার কোনো খাবারে ঘি দিও না। তাই হলো। রাতে রাজা খেতে বসলেন আর রানী পরিবেশন করতে লাগলেন। এমন সময় পাতের কাছে পিঁপড়ের সার জমা হয়ে গেল। এদিক ওদিক ঘরে খাবারের তাদের রুচি হয় না। তখন দলের চাই বলল, দেখ, অলক্ষ্মীর জন্য রাজা এমন গরিব হয়েছে যে এক ফোঁটা ঘিও জোটে না। তাই শুনে রাজা খেতে খেতে হা হা করে হেসে উঠলেন। রানী বললেন, ও কি মহারাজ, হঠাৎ আপনি হেসে উঠলেন কেন? রাজাও বলবেন না, রানীও ছাড়বেন না। তখন রাজা বললেন, ওগো, এ কথা বললে আমার প্রাণ যাবে, বলবার উপায় নেই, তুমিও জিজ্ঞেস করো না। তবুও রানী ছাড়লেন না। তখন রাজা বললেন, বেশ, যদি আমি মরে যাই তুমি সুখী হবে তবে এসো, নদীর তীরে গিয়ে বলবো। রানী তখন রাজার সঙ্গে নদীর তীরে গেলেন। রাজা বললেন, একান্তই শুনতে হবে আমার মৃত্যু জেনেও?
রানী বললেন, তা হোক, তবু আমি শুনব। রাজার কথা রানীর বিশ্বাস হয়নি যে এ কথা বললেই তার মৃত্যু হবে। হঠাৎ নদীর ধারে এক শিয়ালিনী বলে উঠল, ও শিয়াল, দেখো জলে একটা মরা ভেসে যাচ্ছে, ওটা নিয়ে আসো, দুজনে মিলে মনের আনন্দে খাওয়া যাক। শিয়াল বললে, আমি তো ওই রাজার মতো বোকা নই, রানীর কথায় প্রাণ দেব। রাজা সে কথা শুনে রানীকে সেথায় ফেলে ছুটে রাজ্যে চলে গেলেন। আর রানী কেঁদে কেঁদে নদীর ধারে ঘুরতে লাগলেন। দিন যায়, রাত যায়, বছর যায়। এমন সময় একদিন সন্ধ্যায়, আশ্বিন মাস, তার উপরে পূর্ণিমা, নদীর তীরে শঙ্খ ঘণ্টার শব্দ শুনতে পেয়ে রানী ছুটে গিয়ে সেই দিকে গেলেন। দেখলেন মুনিকন্যাগণ কলার পেটোতে করে লক্ষ্মী ঠাকুরন করে ফুলচন্দন দিয়ে পূজা করছেন। রানী দেখে বললেন, হ্যাঁ গো, তোমরা কি পূজা করছো? তারা রানীর দিকে চেয়ে বললেন, সে কি, এ পুজো জানো না? এ যে লক্ষ্মী পুজো। এ পুজো করলে অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর দয়া হয়। রানী তাই শুনে তাদের কাছ থেকে রং মাখানো পিটুলি চেয়ে নিয়ে ওই রকম করে তার সঙ্গে পুজো দিল। তারা লক্ষ্মীর প্রসাদ, নারকেল, তালের ফোকরা চিড়ে রানীকে নিয়ে সবাই খেলো। তারপর সমস্ত রাত সেইখানে রানীকে নিয়ে সবাই গান গেয়ে গল্প করে রাত কাটালো। ওদিকে সকাল হতেই ঠাকুর ঘরে যে লোহার অলক্ষী ছিল সেটা কোথায় যেন চলে গেল, কেউ জানতেও পারল না। ধর্ম রাজাকে বললেন, আপনার অমঙ্গল দূর হয়েছে, আপনি শীঘ্রই রানীকে বাড়িতে নিয়ে আসুন, অলক্ষ্মী দূর হয়েছে। রাজা তখনই লোকজন চতুর্দল নিয়ে রানীকে নিয়ে এলেন। খুব ঘটা করে লক্ষ্মীর পূজা করলেন। দেখতে দেখতে ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, রাজলক্ষ্মী, কুললক্ষ্মী ফিরে এলেন। সেই থেকে লক্ষ্মী পূজা বা কোজাগরী ব্রত সর্বত্র প্রচার হলো। এই লক্ষ্মী পূজা করলে কখনো ব্রতীর দুঃখ কষ্ট হয় না। কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা এখানেই শেষ হলো। ধন্যবাদ।